কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কিতাবুন, এটা একটা ইসমের আলামত নির্ধারণ করে আল্লাহ বলেছেন এটি এমন একটি কিতাব হে রাসূল আপনার প্রতি অবতীর্ণ করেছি, যেই কিতাবের মাধ্যমে অন্ধকারে নিমজ্জিত মানুষগুলিকে আলোর পথ, জান্নাতের পথ দেখাইতে পারেন। এজন্য আমি আসমান থেকে কোরআনুল কারীম বিশ্ব নবীর উপরে অবতীর্ণ করেছি জিবরাইল আমিনের মাধ্যমে মানব জাতির কল্যাণের জন্য। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা আমাদের প্রত্যেকের বাড়িতে কোরআন শরীফ আছে, কিন্তু আমরা কাঙ্ক্ষিত মানের সফলতা, কাঙ্ক্ষিত মানের আলো, কাঙ্ক্ষিত মানের হেদায়েতের রাস্তা আমরা পাচ্ছি না। কথা বলেন ঠিক কিনা? আসলে আমরা কোরআনই জানি না। আল্লাহ রাব্বুল আলামিন নবীজি বলেছেন চার শ্রেণী ব্যক্তিরা আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু হবে। বলেন মারহাবা। আল্লাহর বন্ধু তো সবাই হতে চায়, কিন্তু রাসূলের ভাষায় চার শ্রেণী মানুষেরা আল্লাহর বন্ধু হবে। এক নম্বর হলো যারা কোরআনুল কারীম সহিহ শুদ্ধ করে পড়তে পারে তারাই হলো আল্লাহর বন্ধু। বলেন মারহাবা। আজকের এই মাদ্রাসা এটি কোরআনের ফাউন্ডেশন, কোরআন পড়া, কোরআন বোঝার একটা কারখানা। কথা বলেন ঠিক না? ও দুনিয়ার মানুষেরা সফলতা যদি পেতে চান এই মাদ্রাসায় ছাত্র দিবেন, আপনি ছেলে দেন, মেয়ে দেন, আপনিও যদি সুযোগ পান এখানে বসে বসে আল্লাহর কোরআন পড়ুন, আপনি আল্লাহর বন্ধু হয়ে যান। চিল্লা বলেন মারহাবা। আমরা সকলে আল্লাহর বন্ধু হতে চাই কিনা বলেন? কারা কারা চান দুই হাত তুলে আল্লাহকে দেখা দেন। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো আল্লাহ কবুল করে সকল, আল্লাহুম্মা আমিন। প্রথম রাসূল বলেছেন তারা বন্ধু যারা আল্লাহ কোরআনকে সহি শুদ্ধ করে পড়তে পারবেন, এরা হলো আল্লাহর কি বন্ধু। দ্বিতীয়ত হলো নবীজি বলেছেন আল্লাহর বন্ধু তারাই যারা কোরআন শরীফের অর্থ সুন্দরভাবে বুঝতে পারে। বলেন সুবহানাল্লাহ। আমি নামাজের ভিতরে পড়লাম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ওগো আল্লাহ আমি তোমার কাছে সাহায্য চাই, তোমার ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য চাই। আজকে মুসলমানেরা মসজিদের ভিতরে আল্লাহর গোলামি করে, মসজিদের বাহিরে আসার পরেও শয়তানের বিরুদ্ধে শয়তানের স্লোগান দেয়, শয়তানের ইবাদত করে। কথা মান ঠিক কিনা? মশারু আর বাটপারু, সন্ত্রাসু, জুয়ারু, হাইজাকারু, জেনাকার এদের পিছনে স্লোগান দেয়। কথা মান ঠিক কিনা? মসজিদে যে আল্লাহর গোলামি করতে হবে, মসজিদের বাইরে এসে সে আল্লাহরই গোলামি করতে হবে। বলেন মারহাবা। তাহলে সেখানে আপনি আল্লাহর বন্ধু হতে পারবেন। আমরা মসজিদের বাহিরে এসে বোমরা চোমরার পিছনে ছুটি, আর আমরা মনে করি যে আল্লাহর বন্ধু আসায় গেছি। বিষয়টা কিন্তু তা নয়। মসজিদে যার গোলামি হবে, মসজিদের বাহিরেও যদি আপনি সে আল্লাহর গোলামি করতে পারেন তাহলে আপনি মুত্তাকি, ইমানদার, আপনি হবেন আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ বলেন।
এই জন্য কোরআন কি বললো, আমি নামাজে কি বললাম, এটা আমার একটু বুঝতে হবে। না বুঝলে হুজুরের কাছে জেনে নিতে হবে। কোরআন কারা বোঝে তাদের কাছে যেতে হবে। আমরা নিজে কোরআন শরীফ পড়ি না, কোরআন যারা বোঝে তাদের কাছে তো আমরা যাই না। সময় পেলেই খালি মোবাইল ফোনে আমরা ইউটিউব নিয়ে ব্যস্ত, কথা ঠিক না? সময় পেলে চার হোস্টেলে বসে বসে এক হুজুর আর এক হুজুর মানে হুজুরদের বিরুদ্ধে কেবল গাওয়া শুরু করে দিই। এটা কিন্তু ঠিক নয়। আপনার যদি সময় পান আল্লাহর কোরআন নিয়ে বসে যান, সুবহানাল্লাহ বলেন, তারা হবেন আল্লাহর বন্ধু। দ্বিতীয়ত হলো, তিন নম্বর বন্ধু হলো কোরআনুল কারীমের বিধান যারা মানে, এরা কি আল্লাহর বন্ধু। রব্বুল আলামিন বলেছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। বলেন না মারহাবা। পূর্ব পশ্চিম আপনি কয়বার মুখ ফিরালেন, এটার মধ্যে আসল প্রকৃত কল্যাণ নয়। আসল কল্যাণ হলো মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি যারা ঈমান এনেছে তারাই হলো আসল মানুষ। সুবহানাল্লাহ বলেন। আর আসল যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তারা আল্লাহর সমস্ত বিধানগুলি মেনে নিবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরে একটা নয় দুইটা নয় পাঁচশোটা আইন দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কয়টি আইন? পাঁচশো আইন। এক, তার ভিতরে আছে নামাজ পড়া একটা আইন, এটা আল্লাহর হুকুম। রোজা রাখা আল্লাহর হুকুম। মা বোনদের পর্দা পর্দায় থাকা এটা আল্লাহর হুকুম, বলেন সুবহানাল্লাহ। এবং অন্যায় মানুষের অন্যায় করা যাবে না, এটা আল্লাহর হুকুম। জনগণের মাল নিজের পেটে ঢুকান যাবে না, এটা আল্লাহর হুকুম, বলেন মারহাবা। আল্লাহর কোরআন গোপন করা যাবে না, এটা আল্লাহর হুকুম, বলেন না মারহাবা। এবং এতিমে অসহায়ের মাল খাওয়া যাবে না, এটাও আল্লাহ পাকের হুকুম, চিল্লা বলেন সুবহানাল্লাহ। এজন্য আর আরো এভাবে অসংখ্য আইন আল্লাহ দিয়েছেন। এই জমিনের ভিতরে একমাত্র আল্লাহর গোলামি করতে হবে। জমিন যার আইন চলবে চাল, সেটাও আল্লাহর হুকুম। আকিমুস সালাহ আকিমুদ্দিন, নামাজ আল্লাহ বলেছেন, নামাজ যিনি কায়েম করার কথা বলেছেন, এই দুনিয়ার ভিতরে অন্যায় দূর করে রাজ, সোনার রাজ, ইসলামী রাষ্ট্র, কোরআনের রাজ কায়েম করা ওটা আল্লাহর হুকুম, চিল্লা বলেন মারহাবা। আজকে আমরা নামাজ পড়ানে ব্যস্ত, নামাজ তো পড়তে হবে, নামাজও পড়ি, হজও করি, জিকির আজকার করি, কোরআন তেলাওয়াত করি, রোজাও রাখি, মা বোনদের পর্দায় থাকে ব্যবস্থা করি। কিন্তু যে আল্লাহ তাআলা এই সমাজের ভিতরে কোরআন রাষ্ট্রভাবে কায়েম করার জন্য আল্লাহ হুকুম করেছে, আমরা কোনোদিন এটা না কোনোদিন কল্পনা করলাম না, কথা বল ঠিক কিনা? কোনোদিন আমরা খেয়াল করি না।
আল্লাহ রাব্বুল আলামিন দেখেন আরো বলেছেন, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহ বলেছেন চোর আর চুন্নি যখন ধরা পড়ে যাবে সাথে সাথে তোমার ওই চোর আর চুন্নির হাত কেটে দেওয়া লাগবে। বলেন না মারহাবা। এই আইনটা কার? আল্লাহর আইন। এজন্য যারা আল্লাহর আইন মানে তারা হলো আল্লাহর বন্ধু। ও ভাইরা, ও সেন্টিমারি ভাইরা, এই চোর আর চুন্নি যখন ধরা পড়বে আমরা কিন্তু হাত কাটতে পারলাম না, কারণ হলো এই আইনটা বাস্তবায়ন করবে সরকার প্রধান। কথা ঠিক কিনা? আপনি হাত কাটতে পারবেন না, এটা রাষ্ট্রীয়ভাবে হাত কেটে দিবেন। এই বাংলার জমিনে গরিবের ছেলে একটা বাগুন চুরি করেছে অথবা লাউ চুরি করেছে, ওই বাগুনের মালিক অথবা লাউয়ের মালিক বিচার নিয়ে গেছে গ্রামের মেম্বারের কাছে, চেয়ারম্যানের কাছে, এলাকার মোড়লের কাছে, যা বলতেছে আমার লাউ শেষ করছে। ওই যে সলিমুদ্দিন সাহেবের চেংটু মাস্তান ছেলেটা সারাদিন গুড় গুড় করে ঘুরে নামাজ কালাম পড়ে না, শুধুমাত্র খেলাধুলা করে আর মাঝে মাঝে আমাদের লাউ চুরি করে। ও এলাকার মাতাব্বর, আপনার কাছে বিচারটা থাকলো। এখন এলাকার বাসী সবাই মিলা, মেম্বার চেয়ারম্যান সাহেব সবাই মিলা লাউয়ের বিচার করতেছে, বেগুনের বিচার করতেছে। এখন গরিব মানুষ, ওকে বলা হলো ওর হাত বন্ধ পা বন্ধ, গাছের সাথে লটকাও, দেও দৌড়া মাইরা দাও। এভাবে গরিব মানুষের বিচার করা হয়। অথচ বাংলার জমিনে বিগত সরকার আমলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মাইরা খেয়েছে এমপি মন্ত্রীরা, কোনো বিচার আচার হয় নাই বাংলার জমিনে। কথা আমার ঠিক কিনা? আল্লাহর বিধান যদি থাকতো, যারাই অন্যায় করে জুলুম করে মানুষের সম্পদ মেরে খেয়েছে এমপি মন্ত্রীরা, কোরআনে বিধান যদি চালু থাকতো প্রত্যেকটা এমপি মন্ত্রী দুই একজন বাদ দেয় সবারই হাত কেটে দেওয়া লাগতো। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন না কেন? কথা বলেন না কেন? আর বাংলার জমিনে কোনো এমপি মন্ত্রী যদি হাত কেটে দেওয়া চোরের চোরের দায়ে, পরের দিনে ইউটিউবে যখন ছেড়ে দেওয়া হতো, টর্চ লাইট দেন বাংলার জমিনে কোনো অন্যায় করা সাহস, দুঃসাহস, এক টাকা চুরি করা দুঃসাহস এই পেতনের কথা ঠিক না? চোর বন্ধ, বাটপার বন্ধ, সন্ত্রাস বন্ধ করার জন্য কেবলমাত্র কোরআনের পার্লামেন্ট দরকার। কিসের দরকার? পার্লামেন্ট, কোরআনের পার্লামেন্ট দরকার। এজন্য আল্লাহ বলছেন যারা আল্লাহর আইন চাবে তারা আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ জোরে বলেন। এজন্য আপনি যখন আল্লাহর আইন না মানবেন আপনি আল্লাহর বন্ধু হতে পারবেন না। ভাইরা আমার, ও ভাইরা, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী আজমাইনরা তারা কোরআনের শাসন দেখেছেন। এজন্য আল্লাহ রাসূল সাল্লামের তেষট্টি বছর জিন্দেগীর ভিতরে দশ বছর তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন। একটা মানুষ এলাকার ভিতরে না খা থাকে না, চিল্লা বলেন না সুবহানাল্লাহ। সোনার সমাজ আল্লাহ রাসূল উপহার দিয়েছেন কেবলমাত্র কোরআনের মাধ্যমে। যে সমাজের ভিতরে জাহিলিয়া যুগ ছিল, নারীদের কোনো সম্মান ছিল না, দাস দাসীর অবস্থা আর করুণ ছিল।
জোর যার মূল্য তার, মানুষের সম্পদ মেরে খেত। এমন একটা সময়ের ভিতরে আল্লাহ রাসূল আগমন করলেন আর রাষ্ট্রপ্রধান হলেন। আস্তে আস্তে সমাজ থেকে দুর্নীতি শুরু হয়ে গেল, চুরি বন্ধ হলো, ডাকাতি বন্ধ হলো, হাইজাকার বন্ধ হলো, গুন্ডা পান্ডা লেজ গুড়া তারা আত্মহত্যা করেছে। চিল্লা বলেন মারহাবা। ভাইরা আমার, আজকেও দেখেন বাংলার জমিনে এই যে গত শাসন যারা মন্ত্রী এমপি ছিল, আজকে তারা কলার পাতার ভিতরে বিছনা পাইরা শুয়ে থাকে। কথা ঠিক কিনা? কথা বলে না কেন? কথা বলে না কেন? তাদের সন্ত্রাসী কণ্ড কর্মকাণ্ড করার কারণে এবং মানুষের সম্পদ নিজের সম্পদ মনে করে ইংল্যান্ডে বাড়ি বানান, ভারতে বাড়ি বানান, সুইজারল্যান্ডে বাড়ি বানান এবং আমেরিকাতে বাড়ি ঘর করে, বাংলাদেশে বাড়ি ঘর করার সুযোগ নেই। কথা ঠিক কিনা? এগুলো টাকা পাইলো কোথায়? এগুলো আমাদের হাতের, আমাদের কামায়ের টাকা, আমাদের পরিশ্রমের টাকা, আমাদের রিস্কাওয়ালা ভ্যানওয়ালা দিন মজুরের টাকা। কথা বল ঠিক না? এগুলি তারা আত্মসাৎ করে বিদেশি পাচার করেছে। কথা বল ঠিক না? অতএব যারা অন্যায় করে মানুষকে জুলুম করে তাদের ক্ষমতা আল্লাহ বেশি দিন টিকায় না। বাস্তব আমাদের উদাহরণ দৃষ্টান্ত দিয়ে গেলেন। চিল্লা বলেন মারহাবা। চার নাম্বার পয়েন্ট হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা কোরআনুল কারীমের বিধান সমাজের মধ্যে বাস্তবায়ন করবে তারা হলো আল্লাহর বন্ধু। ও ভাইরা, ও সেংটি মানে ভাইরা, কোরআন শরীফ পড়বেন কোনো বাধা আসবে না। কোরআন শরীফের অর্থ করবেন কোনো বাধা আসবে না। কোরআন শরীফের যখন আইন মানতে যাবেন কিছু কিছু বাধা আপনার উপরে আসবে, কথা বলা ঠিক কিনা? আর যখন এই কোরআনুল কারীমের আইন আপনি সমাজে চালু করবেন, দেখবেন শুধু বাধা নয়, মাঝে মাঝে আপনার জেলের ভাত খাওয়া লাগবে। কথা বলা ঠিক কিনা? এই পৃথিবীতে যত নবী রাসূল পৃথিবীতে এসেছেন সমস্ত নবীরাই মার খেয়েছেন ইসলামের জন্য, কোরআনের জন্য এবং ওহী বাণীর জন্য তারা মার খেয়েছেন। কিন্তু তারা হতাশা হয় নাই, জেল জরিমানা আসবেই, কিন্তু মুমিন কোন দিন বসে থাকবে না। মুমিন তাদের ইমানের শক্তি নিয়ে সামনে অগ্রসর হবেন। আর আল্লাহ বলছেন, আমি যখন মুমিনের আমার দিকে অগ্রসর হয় আমি আল্লাহ মুমিনদের সাহায্য করি। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদের সাহায্য করার জন্য আল্লাহ যথেষ্ট। বলেন কে যথেষ্ট? আল্লাহ যথেষ্ট। এজন্য যারা রাসূলকে ভালোবাসেন, রাসূলকে আমরা যারা ভালোবাসি, আমাদের একটা কাজ করতে হবে, সেই রাসূল আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। আর রাসূলের জীবন বাস্তবায়ন যারা করবে তারা হলো মুত্তাকিন। আল্লাহ রাসূলের আনুগত্য মানবে না। আল্লাহ রাসূলের রাষ্ট্রপ্রধান যে ছিলেন, কোরআন পার্লামেন্টে ক্ষমতা জাগেরা যারা মানবে না, এরা হলো মুনাফিক। এরা কি মুনাফিক? ভাইরা আমার, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুনাফিকের সর্দার ছিলেন, রাসূলের পিছনে নামাজ পড়েছেন, রাসূলের প্রতি দুরূদ শরীফ পাঠ করেছেন, তার ভালোবাসার কোনো কমতি ছিল না। আল্লাহ রাসূলের পিছনে তিনি নামাজ কালাম করেছেন এবং এমন কোনো ভালো কাজ ছিল না আব্দুল্লাহ ইবনে সুলুল না পালন করেছেন। কিন্তু সংসদের ভিতরে কোরআন দ্বারা যে চালানো হয় এরা তারা চায় না, এর জন্য সবচাইতে বড় মুনাফিক ছিল। কথা বলেন ঠিক না?
ভাই আমার, ওই মুনাফিক যখন মারা গেল, সন্তান ছিল আব্দুল্লাহ, বিশ্ব নবীর কাছে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পিতা তো দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল গো আল্লাহ রাসূল গো, আপনি হলেন রহমতের নবী, আপনি হলেন বরকতের নবী। বলেন না মারহাবা। প্রেমে যদি শিখিবি রে মন, বলেন প্রেমে যদি শিখিবি রে মন, সব সেরে চল মদিনায়, তোরা সব সেরে চল মদিনায়, আমার রহমতের নবী যেই দেশে ঘুমায়, আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, তোরা দেখলে ছবি পাগল হবি, তোরা দেখলে ছবি পাগল হবি, কাঁদিবি বসে নিরালয়, কাঁদিবি বসে নিরালয়, আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়। চিল্লা বলেন মারহাবা, এজন্য আরো চিল্লা বলেন মারহাবা। রাসূল মসজিদে নামাজ পড়েছে, আমরা পড়ি। রাসূল রোজা রাখে, আমরাও রোজা রাখি, রোজা রাখি। রাসূল রাষ্ট্রপ্রধান ছিলেন, আমরাও কোরআনের জন্য প্রয়োজনে জীবন দেবো, কথা বল ঠিক না? যারা এটা চাবে না তারা হলো মুনাফিক। এক মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই যে মুনাফিকের সর্দার মারা গেছে, আব্দুল্লাহ ছিল রাসূল সাল্লামের জলিকদর সাহাবী এবং অসংখ্য হাদিস বেত্তা ছিলেন। আল্লাহ রসুলের কাছে এসে বললেন, ওগো নবীজি, আমার আব্বা তো চলে গেছে দুনিয়ার থেকে বিদায় নিয়ে, মেহেরবানি করে আপনার একটা জামা দেন, এটা পেঁচায় পুছায় কবরে দিব, আর আপনি নবী স্বয়ং আপনাকে আমার আব্বার জন্য জানাজা নামাজে হাজিরা দিবেন। বলেন না সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রসুল সাল্লাম এবার ওই আব্দুল্লাহর কথা শুনলেন, কারণ আব্দুল্লাহ ছিলেন জলিকাদের একজন সাহাবী। আল্লাহ রসুল সাল্লাম আব্দুল্লাহর কথা শুনে যেই মাত্র নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করতেছেন, আল্লাহ তাআলা ডাইরেক্ট কোরআনুল কারীমের একটা আয়াত নাযিল করলেন। আল্লাহ তাআলা বলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। চিল্লাও আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে কোরআনের আয়াত নাযিল করলেন। আমার নবীজি আব্দুল্লাহর কথা শুনে জানাজায় নামাজে যাওয়ার জন্য তৈরি হয়ে গেলেন। রব্বুল আলামিন সাথে সাথে আয়াত নাযিল করে দিলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম। ওগো নবীজি, আপনি বেঈমানের জন্য, আব্দুল্লাহ ইবনে সুলা উবাই ইবনে সুলুলের জন্য, মুনাফিকের জন্য আপনি জানাজার নামাজ পড়ুন আর না পড়ুন উভয় সমান। কথা বলেন ঠিক না? শুধু তাই নয়, ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান, আপনি যদি এই মুনাফিকের জন্য সত্তর বার যদি দোয়া করেন, ফালাইয়াগফিরাল্লাহু লাহুম, আমি আল্লাহ তাআলা কোনোদিন আপনার দোয়া কবুল করব না। চিল্লা বলেন নাউজুবিল্লাহ। যে নবীজি ছিলেন মুস্তাজিবুদ দাওয়া, রাসূল দোয়া করেছেন, সাথে সাথে আকাশে সেই দোয়া কবুল হয়ে গেছে। কিন্তু মুনাফিকের জন্য যেই মতো দোয়া হয়েছে, আল্লাহ বলছেন নোটিশ জারি করে দিল, মুনাফিকের জন্য কোনো দোয়া হবে না, এর দোয়া আমি কবুল করব না। সত্তর বারও যদি আপনি দোয়া করেন, এই দোয়া আসমান পর্যন্ত হেঁটে যাবে না। চিল্লা বলেন না নাউজুবিল্লাহ। শুধু তাই না, আল্লাহ বলছেন যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি, কারণ হলো এই মুনাফিক আল্লাহ এবং রাসূলকে অস্বীকার করেছে। আর এই মুনাফিক যদিও নামাজ পড়েছে, যদিও রোজা রেখেছে, যদিও তাফসীর মাহফিল শুনেছে, কিন্তু অন্তরে অন্তরে রাসূলের রাষ্ট্রপ্রধান চায় নাই। আমার আল্লাহ তাআলা বললেন, যারা রাষ্ট্রপ্রধান, রাষ্ট্র সংসদে কায়েম হয়ে যায়, রাষ্ট্র ইসলাম দ্বারা, কোরআন দ্বারা রাষ্ট্র পরিচালনা হোক, এটা যারা চায় না, এরাও সমাজের ভিতরে টাটকা মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? এ জোরে ঠিক কিনা? নামাজ রোজা এগুলি দ্বারা আপনি জান্নাত যেতে পারবেন না যতক্ষণ পর্যন্ত পার্লামেন্টে কোরআনের আইন না চান। এজন্য আগামী বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামী বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ, আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। কে আছেন জামাত ইসলাম, কে আছেন চরমোনাই, কে আছেন বিভিন্ন দরবারে খলিফাগণ, কে আছেন আপনার ইসলাম আন্দোলনের সিপাহী শালা, কে আছেন হেফাজত ইসলাম, কে আছেন আপনারা তাবলীগ জামাতের ভাইরা, কে আছেন দিন মজুর, কে আছেন ভ্যান চালক। আমাদের ঐক্য হয়ে আল্লাহর কোরআনের জন্য, কোরআনের রাজ কায়েমের জন্য যদি প্রয়োজন হয় মাঠে ময়দানে নামার জন্য কারা কারা তৈরি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখা দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তাফা। আল্লাহ কবুল করুন সবাই, আল্লাহুম্মা আমিন। আমার জন্য সকলে দোয়া করবেন, যাতে করে কোরআনুল কারীমের হক কথা বলার জন্য যে ইলমের দরকার, সাহসের দরকার, কণ্ঠস্বরের দরকার, আল্লাহ যেন দান করেন। সকলের কাছে দোয়া চাচ্ছি, বাংলাদেশ বিভিন্ন জায়গায় আপনাদের দোয়া। আমি তাফসীর করতে যাই, সেই খাগড়াছড়িতে প্রতি বছর যা দুই চারটা করে মাহফিল করে আসি। কেয়াঙ্গাড় গেছিলাম, আমার বন্ধু কিছুক্ষণ আগে বললো আপনি কেয়াঙ্গাড়ে গেছিলেন, আমি ভারতে গেছিলাম। ইনি আমার সাথে আরও যদিও বন্ধু, আর অনেক জায়গায় চলে যায়। আমি এই বন্ধুর জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা যেন বিশ্বময় আমার বন্ধুকে কবুল আর মঞ্জুর করেন ইসলামের জন্য, কোরআনের জন্য। এজন্য আমরা ইসলামের জন্য তৈরি হয়ে যাব। আমরা প্রত্যেকে ইমানদার হয়ে আমরা জান্নাতি মৃত্যু যেন আল্লাহ আমাদের সবাইকে দান করেন। মা বোন যারা এসেছেন, আল্লাহ প্রত্যেক মা বোনদেরকে যেন খাদিজার মতো, আয়েশা সিদ্দিকার মতো, ফাতেমার মতো ইমানদার বানায় আল্লাহ তাআলা জান্নাতের মেহমান হিসেবে কবুল করুক। এই মাদ্রাসা কবুল হোক, এই ময়দান ইসলামের জন্য কবুল হোক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো থাকুক, সুস্থ রাখুক, এই আশাবাদ ব্যক্ত করে সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।